আলহামদুলিল্লাহ, একটি বস্তা থেকে বিশ কেজি প্লাস আলু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে একটা ছিঁড়া বস্তায় মাটি ভরাট করানো হয়েছে। মাটি ভরাট করার পর একটি আলুর বীজ রোপণ করা হয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে এই আলুকে পোড়া আলু বলে থাকে। এই আলুর বীজ রোপণ করার পর এই বস্তাটি কাটা হচ্ছে এবং আলু বাহির করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি এই বস্তাটি আলাদা করলাম এবং মাটিগুলো আস্তে আস্তে সরাচ্ছি। দেখতেছেন যে আলুর অংশ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক বড় আলু। আপনারা দেখতেছেন যে অনেক অনেক বড় আলু হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতেছেন যে বস্তার উপর থেকে প্রায় নিচ পর্যন্ত গিয়েছে আলুর লম্বা। আলহামদুলিল্লাহ, দেখতেছেন যে দেখা যাচ্ছে আলুর অংশ। এবং দেখতে থাকুন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কত বড় আলু একটি বস্তায় একটি গাছ থেকে হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন যে একটি বস্তার মধ্যে অনেক বড় আলু। আলহামদুলিল্লাহ, এই আলুর ওজন বিশ কেজি প্লাস হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এভাবেই আপনাদের বাড়ির পরিত্যক্ত জায়গাগুলোতে ছিঁড়া ফাড়া বস্তায় অথবা ভালো বস্তায় আপনারা মাটি ভরাট করে আপনারা এভাবে আলুর বীজ রোপণ করে অনেক লাভবান হতে পারবেন। আপনারা যদি এই আলুর বীজ কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাস যোগে অথবা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা যদি আরও বিভিন্ন প্রকারের সবজির চারা এবং যে কোনো ফলের চারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।